আজকে আলোচনা করব বিশাল ডানাওয়ালা এক থুত্থুরে বুড়ো আন্তর্জাতিক গল্প। লেখক গাব্রিয়াল গার্সিয়া মার্কেজ, অনুবাদক মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়। এই আন্তর্জাতিক গল্প এবং ভারতীয় কবিতা থেকে আমাদের অ্যানুয়াল পরীক্ষায় পাঁচ নম্বর এমসিকিউ থাকবে, অর্থাৎ পাঁচটি এমসিকিউ থাকবে। আমরা বিশাল ডানাওয়ালা এক থুত্থুরে বুড়ো এই গল্প থেকে যে এমসিকিউগুলো ইম্পর্টেন্ট বলে মনে হয়েছে সেগুলো নিয়ে একটু আলোচনা করব। প্রথম প্রশ্ন, পেলায়োর নবজাতক শিশুটি কষ্ট পেয়েছে প্রবল ক পেট ব্যথায়, খ জ্বরে, গ মাথায় যন্ত্রণায়, ঘ শ্বাসকষ্টে। উত্তর হবে খ জ্বরে। দু নম্বর, পেলায়োর বাড়ি থেকে মরা কাঁকড়া নিয়ে ফেলেছিল নদীতে, সমুদ্রে, আবর্জনা স্তূপে, রাস্তায়। উত্তর হবে সমুদ্রে। তিন নম্বর হচ্ছে এ যে এক দেবদূত কথাটি বলেছিলেন পেলায়ো, এলিসান্দা, প্রতিবেশী মহিলা, পাদ্রী। উত্তর হবে প্রতিবেশী মহিলা। চার নম্বর, পেলায়োর বাড়ির বুড়ো মানুষটিকে দেখার জন্য এলেন স্থানীয় পাদ্রী মনসগা, কোনাসগা, গোনসগা, বনসাগা। উত্তর হবে গ গোনসাগা। পাঁচ নম্বর প্রশ্ন, পাদ্রী হওয়ার আগে গোনসাগা ছিলেন জমিদার, কাঠুরে, মহাজন, শ্রমিক। উত্তর হবে কাঠুরে। পাদ্রী গোনসাগা হলেন একজন যাজক, বিশপ, আর্চ বিশপ, সর্বোচ্চ মহন্ত। উত্তর হবে ক যাজক। সাত নম্বর প্রশ্ন, এলিসেন্দা দেবদূত দেখার জন্য দর্শনীয় দর্শনীয় ধার্য করে চার সেন্ট, পাঁচশে পাঁচ পার্সেন্ট, ছয় সেন্ট, সাত সেন্ট। এটা পাঁচ সেন্ট হবে না, এটা সেন্ট হবে। উত্তর হবে পাঁচ সেন্ট। খ, এক কুষ্ঠরোগীর ঘাগুলো থেকে গজিয়েছিল পরভৃত, তারান্তুলা, সূর্যমুখী ফুল, তিনটি নতুন দাঁত। উত্তর হবে সূর্যমুখী ফুল। বারদরিয়া কথাটির অর্থ হল বারোটি নদী, বাইরের নদী, বারোটি সমুদ্র, বাহির সমুদ্র। উত্তর হবে বাহির সমুদ্র। পেঁয়াজকলি গুচ্ছ কাটছিল মাকড়সায় পরিণত হওয়া মেয়েটি, বৃদ্ধ দেবদূত, এলিসেন্দা, পেলায়ো। উত্তর হবে এলিসেন্দা। এগারো নম্বর প্রশ্ন হচ্ছে, যার মতো ডানা ঝট ঝটপটানি দিয়ে উড়ে গিয়েছিল সে হলো চিল, শকুন, বাজপাখি, কাক। অর্থাৎ বিশাল ডানাওয়ালা যে থুত্থুরে বুড়ো সবশেষে উড়ে গিয়েছিল কোন পাখির মতো করে? উত্তর হবে খ শকুন। সূর্যমুখী ফুল গজিয়ে উঠেছিল দেবদূতের ডানা থেকে, মাকড়সা মেয়েটির মুখ থেকে, কুষ্ঠরোগীর ঘা থেকে, অন্ধের চোখ থেকে। উত্তর হবে কুষ্ঠরোগীর ঘা থেকে। তেরো নম্বর, উৎসব মেলা ও সার্কাসের হরেকরম্বা বা আকর্ষণের মধ্যে শহরে এসে পৌঁছেছিল ক একটি মেয়ের ভ্রাম্যমাণ প্রদর্শনী, খ নাগরদোলা, গ দরবাজিকার, ঘ সার্কাস। উত্তর হবে একটি মেয়ের ভ্রাম্যমাণ প্রদর্শনী। চোদ্দ নম্বর, মাকড়সায় পরিণত হওয়া মেয়েটির মধ্যে সবচেয়ে হৃদয় বিদারক যা ছিল তা হলো তারান্তুলা হওয়ার কাহিনী, অকৃত্রিম দুঃখী করুণ গলা, তারান্তুলার মতো দেহ, মস্ত ভেড়ার মতো দেহ। উত্তর হবে অকৃত্রিম দুঃখী করুণ গলা। পনেরো নম্বর, দেবদূতের খ্যাতির পরিবর্তে মানুষের আকর্ষণের কেন্দ্রস্থল হয়ে উঠেছিল সার্কাস, মাকড়সায় পরিণত হওয়া মেয়েটি, পাদ্রী গনসাগা, দরবাজিকর। উত্তর হবে মাকড়সায় পরিণত হওয়া মেয়েটি। ষোলো, দরিদ্র পেলাইওর নতুন বাড়িটি ছিল একতলা, দুতলা, তিনতলা, চারতলা। উত্তর হবে দুতলা। দেবদূতের একমাত্র শূন্যস্থান শক্তি হলো তার শূন্যস্থান। প্রশ্ন উত্তরগুলোর অপশন হচ্ছে আশ্চর্য মৌনতা, অদ্ভুত গা থেকে বেরোনো খোলামেলার গন্ধ, অতিপ্রাকৃত ধৈর্য, ভৌতিক বিশাল ডানা। উত্তর হবে দেবদূতের একমাত্র অতিপ্রাকৃত শক্তি হলো তার ধৈর্য। আঠেরো নাম্বার, দেবদূতকে আকাশে উড়ে যেতে দেখেছিল শূন্যস্থান, পেয়েছিল শূন্যস্থান। ক স্বস্তি এলিসেন্দা, খ ভয় পেলায়ো, গ গনসাগা কান্না, ঘ দুঃখ পরশিনী। উত্তর হবে স্বস্তি এলিসেন্দা, অর্থাৎ দেবদূতকে আকাশে উড়ে যেতে দেখে স্বস্তি পেয়েছিল এলিসেন্দা। এইভাবে এই প্রশ্নগুলি, এই এমসিকিউগুলি আমার মনে হয়েছে বিশাল ডানাওয়ালা এক থুত্থুরে বুড়ো থেকে ইম্পর্টেন্ট। আরেকটা কথা বলে নিই, এই প্রশ্নগুলি থেকে যে অপশানগুলো দেওয়া আছে সেই অপশানগুলোর মধ্যে উত্তরগুলোকে বোল্ড করে দেওয়া আছে, অর্থাৎ ওইগুলোই উত্তর। এইভাবেই করবে। আশা করছি পরীক্ষায় এই প্রশ্নগুলোর মধ্যে থেকেই প্রশ্ন থাকবে। ধন্যবাদ, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।